আমরা সবাই জানি বর্ষাকালে সকল সবজিরই দাম বেড়ে যায়। এ সময় সবচেয়ে বেশি যে সবজিটি দেখতে পাওয়া যায় তা হলো কলমি শাক। এই শাক বর্ষাকালে যেমন প্রচুর পরিমাণে পাওয়া যায়, তেমনি এটি চাষাবাদ করাও খুব সহজ। তাই আমরা আজকের ভিডিওতে কলমি শাক নিয়ে বিস্তারিত জানার চেষ্টা করব। আপনি যদি সমতল জমিতে কলমি শাক চাষ করতে চান, সেক্ষেত্রে জমিতে প্রয়োজনীয় পরিমাণ সার দিয়ে জমিটি ভালোভাবে চাষ দিয়ে নিতে হবে। জমি চাষ দেওয়া হয়ে গেলে ভালো মানের কলমির বীজ পুরো জমিতে সমানভাবে বপন করে দিতে হবে। বীজ বপন করা হয়ে গেলে মই দিয়ে ভালোভাবে বীজগুলো মাটির নিচে ঢেকে দিতে হবে, যাতে বীজগুলো তাড়াতাড়ি অঙ্কুরিত হয় এবং কোনো পশু পাখি খেতে না পারে। আর আপনি যদি বাড়ির পালানে নিচু জমিতে কিংবা উঁচু নিচু জায়গায় কলমি শাক চাষ করতে চান, যেখানে হাল চাষ দেওয়া সম্ভব না কিংবা হালকা একটু বৃষ্টি হলেই পানি জমে থাকে, তাহলে আপনি সেখানে হাল চাষ না দিয়েই শুকনা অবস্থায় সেখানে বীজ ছিটিয়ে রাখতে পারেন। সেক্ষেত্রে যখন বৃষ্টি হবে তখন বীজগুলো অঙ্কুরিত হয়ে পানির সাথে পাল্লা দিয়ে বড় হতে থাকবে। কলমি শাকের সবচেয়ে বড় সুবিধা হলো এটি জলে এবং স্থলে দুই জায়গাতেই হতে পারে। এমনকি এই শাক ডাঙার চাইতে পানিতেই বেশি বৃদ্ধি পায়। এমনকি কলমি শাকের ডাঁটা পানিতে ছিটিয়ে দিলেও সেখান থেকে কলমি শাকের গাছ তৈরি হয়। আপনারা দেখতেই পাচ্ছেন তিন দিনের মধ্যে বীজগুলো অঙ্কুরিত হয়ে মাটি ফেটে কলমি শাকের মাথা বাইরে বের হতে শুরু করেছে। দশ দিন পর দেখতেই পাচ্ছেন কলমি শাক কত বড় হয়ে গেছে। কলমি শাক ছোট থাকা অবস্থায় জমিতে যদি কোনো ঘাস দেখতে পাওয়া যায় তাহলে সেগুলো নিড়ানি দিয়ে তুলে দিতে হবে। আগাছাগুলো সময় মতো নিড়ানি দিয়ে তুলে না দিলে এগুলো কলমি শাকের খাদ্যে ভাগ বসিয়ে কলমি শাকের ক্ষতি করতে পারে। কলমি শাকের বীজ বপনের পর যদি বেশ কিছুদিন খরা দেখা দেয় বা মাটি শুকনা থাকে তাহলে অবশ্যই জমিতে পানি দিয়ে দিতে হবে। আমার কলমি শাকের আগাছা পরিষ্কার করা শেষ। আবার মাঝখানে বেশ কিছুদিন বৃষ্টি হচ্ছে না, যে কারণে মাটিও শুকিয়ে গেছে, তাই আমি এখন ঝাঁঝরা দিয়ে এগুলোতে পানি দিয়ে দিব। আমি যেহেতু অল্প পরিসরে চাষ করেছি তাই আমি ঝাঁঝরা দিয়ে পানি দিচ্ছি। আপনি যদি বেশি পরিসরে অনেক জমিতে চাষ করেন সেক্ষেত্রে পুরো জমিতে সেচ দিয়ে দিতে পারেন। মাশাআল্লাহ, আপনারা দেখতেই পাচ্ছেন বীজ বপনের বিশ দিনের মধ্যে কলমি শাকগুলো এখন খাওয়ার উপযোগী হয়ে গেছে। অন্যান্য শাকের তুলনায় কলমি শাকের একটা বড় সুবিধা হলো অন্যান্য শাক একবার বপন করে একবার তুলে ফেললেই শেষ হয়ে যায়, কিন্তু কলমি শাক একবার বপন করে বারবার এখান থেকে শাক তোলা যায়। এমনকি যত কাটবেন আপনি আগের বারের তুলনায় পরের বার আরও বেশি শাক পাবেন এখান থেকে। একবার কলমি শাকের বীজ বপন করলে অনায়াসে সেখান থেকে পাঁচ থেকে সাতবার শাক তোলা যায়। এছাড়া কলমি শাকের রয়েছে অনেক পুষ্টিগুণ। এতে রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, পটাশিয়াম, লৌহ এবং ভিটামিন সি, যা অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বৃদ্ধি করে। আর তাই আপনার যদি বাড়ির পালান কিংবা নিচু পতিত জমি থেকে থাকে তাহলে এখনই বর্ষার শুরুতে কিছু কলমির বীজ সেখানে ছিটিয়ে দিন। আপনি যদি সেগুলো বিক্রি নাও করেন সেগুলো কিন্তু আপনার পরিবারের পুষ্টির চাহিদা মেটাতে ভূমিকা রাখবে।
আর হ্যাঁ, আপনি যদি এখনও আমাদের চ্যানেল ও পেজ সাবস্ক্রাইব ও ফলো করে না থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব ও ফলো করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন। পাশাপাশি আপনার যদি এই ভিডিও সম্বন্ধে কোনো মন্তব্য থেকে থাকে কিংবা অন্য কোনো বিষয়ে জানার থেকে থাকে তাহলে কমেন্টে লিখে জানাতে পারেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।